পারভেজ, আগে যেরকম মজা দিছা এখন ঠিক সেইভাবেই মজা দিবি। তোর এই মজার কারণে আমি আমার স্বামীর সংসার করিনি, তোর কাছে চলে আইছি। দে ভালো করে দে।
এই কথা আমার লেগে জামার বাড়ি থেকে আইছেন, তাহলে কোনো চিন্তা করেন না। আজকে এমন সুখ দিমু, বিয়ের আগে কি সুখ পাইছেন তার সাথে বেশি দিব। খালি চোখটা বন্ধ করে মজা নেন, আমি কিভাবে দেই খালি দেখেন।
দেখ ভালো ভালো কইতেছি, দশ ঘর দেখে এক ঘরে বিয়ে দিছি, ভরপুর সংসার, জামাইটা দেখতে উনতে মাশাল্লাহ। কি হয়েছে তোর যে ওই বাড়িতে তুই যাবি না?
না আপু, আমি ওই বাড়িতে আর যাবো না।
কেন যাবি না?
আর ওই জামাই সংসার আমি করবো না।
এ কেমন কথা কইতাছস? তাহলে বিয়ের আগে কইতি যে ছেলে আমার পছন্দ না, আমি যাবো না। বিয়ে দেওয়ার সময় তো তোর ছেলে দেখাইছি আমরা, তুই তখন কি কইলি যে না আপু আমার ছেলে পছন্দ হয়েছে, এই ছেলেরে আমি বিয়ে করবো, এর লেগে তো তোরে বিয়ে দিছি।
আপু দেখ, একটা মাস আমি অনেক কষ্টে আসলাম, আর পারতাছি না, এর লেগে চলে আইছি, আমি আর যাবো না বাসায়।
কি এমন কি কষ্ট দিছে তোরে? তা আমি না দিলে তুই ভালোই আছস, খাওন পরন কাপড় চোপড় তো তো কম দেয় নাই, তাহলে তোর কষ্টটা কিসে?
আমি সব দিক দিয়ে ভালো আছি, এটা তোমার সহে পাচ্ছি, কিন্তু আমি যে কত কষ্টে আছি এটা শুনে আমি বুঝতেছি।
আচ্ছা তুই যদি না কস তাহলে আমি কেমনে বুঝুম যে তুই কি কষ্টে আসস?
আপুরে হ্যাঁ না লোট আমি কুলাইতে পারি না।
ব্যাককলের মতো কথাবার্তা কইস না, লুট কুলাইতে পারিস না। মানুষের কাছে শুনছি জামাই নাকি বলে কম পারলে মাইয়া মানে সংসার করবার চায় না, আর তোর জামাই বেশি পারে, তোর তো সৌভাগ্য চান কপাল, কি লেগাইবি ওই সংসার থাক, কিছুদিন কষ্ট কর, পরে দেখবি যে এমনি ঠিক হয়ে গেছে।
তুমি যাও, তুমি যাই সংসার করো।
কি কস না কস,
কেন দুলাভাই তো থাকে বিদেশে, তুমি যাই একটু সংসার করে আসো।
তোর দুলাভাই তুই আমি তোর জামাই সংসার কর, কি কেমন কথা কস, একদিন একবার চাপা মধ্যে চট করে একটা মাইরা কথা নেই কথা কয়। শোন, এত কথা না কইয়া ওই সংসার তোর যাইতে কিছু যাইতে হইব।
আমি যাবো না, তুমি যদি আমার মাইরাও ফেরো তা আমি সংসারে যাবো না। দেখি
এ কেমন মহা ঝামেলায় পড়ছি। আজকে যদি বাবা বাইসা থাকতো তোর কেমনে পাঠান লাগে সে ঠিকই পাঠাইতো। বাবাটা নাই দিকে আজকে তুই বাইসা গেছস।
বাবা কেন, বাবার বাবাও যদি আসে তাও আমার বাড়িতে পারতো না।
ও এই কথা, তোর মানে শেষ কথা, তুই যাবি না?
হ্যাঁ, আমার শেষ কথাই, আমি ওই বাড়িতে আর যাবো না, ওর সংসার আমি করব না। আর বেশি যদি করো তাহলে বাড়ি থেকে চলে যাবো আমি।
না দেখ এই কথা কইস না, তুই তো জানোস তোর আমি কতটা ভালোবাসি, আর ভালোবাসি বিদেই তোর আমি চাই যে তুই সবসময় সুখে থাক, ভালো থাক।
আপু তুই যাই সংসারটা করে আই যা, আর দুলা ভাই তো এখন বাড়িতে নাই,
যা এইসব কইস না, তুই এসব কি কস? এটা কি কোনোদিন সম্ভব নাকি? আমার দুই দুটা বাচ্চা আছে, আর আমি ছোট বোনের যে আমার কাছে বিয়ে করবো, এই মানুষ খারাপ কইব না?
বিয়ে বসবি কি লিগে, খালি সংসার করে আসবি।
কথাবার্তা মুখে একটু নাগামো দেয় না, যা হে মুখ দিয়ে তাই কয়,
তোর কোনো মানুষের কোনো তুই আমার কইন না।
তাই বলে যা মুখ দিয়ে তাই কবি। আর তো শেষ কথা, তুই যাবি না?
না।
থাক না গেলি তোর সাথে চিল্লাচিল্লি করবো পারবো না, আমি মারে পাঠাই দিতেছি, তোরা সাইজ করবো না।
আরে মারে যে কি করবি, মারে কো গিয়া যারে মশাই, এই যে আমি বইছি দেখেন আমার কেডা সরাইয়া।
বড় লোক বড় বড় ব্যাপার, দেখো বিছানার মধ্যে ঘুমাইছে, বিছানাটা ঠিকও করে নাই। আরে কপাল, বিছানাটা ঠিক মতো করে কেন কেন? আরে আপনি আপনি ছাড়েন, যদি বড় আপনার দেখে তাহলে তো সমস্যা আছে। আচ্ছা আপনি তো জামার বাড়িতে গেছেন, জামার বাড়িতে কখন আইছেন?
একটু আগেই চলে আইছি। তুই তো জানিস আমি তোর অনেক ভালোবাসি, তোর ছাড়া আমি থাকতে পারি না, এর লেগে চলে আইছি।
আরে ভালোবাসা, আপনি যদি আমার ভালোবাসতেন তাহলে আমার এই ধোকা দিয়ে আমার থুইয়ে তাহলে আপনি আরেকবার বিয়ে করতেন?
আরে ওরে মিস্টেক ভুলে ভুলে হয়ে গেছে, ওরে কিছু মনে করিস নি। শোন, তোর সাথে অনেক দিন ধরে আমি কোন জায়গায় ঘুরতে যাইনি, চল না একটু ঘুরে আসি।
সত্যি
হ্যাঁ
ঘোরা কেনে গল্প করে?
না এনে করবো না, আগে ঘুরমু, ঘুরে কত সব কিছু দেখবো, দেখে তারপরে বাকি কাজটা নিয়ে এসে সারবো।
ও ঠিক করেছেন, কারণ এনে দেখলে আবার বড় একটা সমস্যা আছে।
দেখ পারভেজ, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
অনেক সুন্দর, মানে সেই সুন্দর,
অনেক দিন পর আইলাম পার্কে, তাই না?
কিন্তু অনেকদিন পর আইছেন ঠিক, কিন্তু ওই অনেক দিনের যে কাম বাসনাটা, মানে আগে যে কাজটা করতাম এখন না সেই কাজটা করতে খুব মন চাইতেছে।
আরে ওই কাজটা তো করবো, ওইটা আবার করা লাগে নাকি? কিন্তু অনেকদিন পর তোর সাথে ঘুরতে এসেছিলাম, অনেক মজা লাগতেছে। কে অনেকদিন পর তুই আমার লাগে ঘুরতে আসিস, তোর ভালো লাগতেছে না?
ভাল লাগতেছে তা ঠিক, কিন্তু ওই যে আপনার বিয়ের আগে যে কাজগুলো করতাম না, আর আপনি যাওয়ার পরে এই স্পর্শটা কারো কাছ থেকে আমি পাই নাই, কারণ আপনার কাছে পাইছি না।
হুম
আমার আর ওই ঘোরার চাইতে মনে চাইতেছে যে রুম আছে না, ওই রুমের ভিতরে ওই কাজটা করতে, যে খালি রুমটা থুয়ে আসি।
হুম। আরে খাট তো আমরা কাঁপাবোই, আগে মাঠটা কাঁপাই তারপরে খাট কাঁপাই।
হ্যাঁ, এই মাঠ কাঁপাইতে যাইয়া কেউ দেখুক, লাস্টে ওই মাঠও কাঁপানো হইব না, আমার খাটও কাঁপানো হইব না। ওই আপনার ওই যে বিয়ের পরে যে শ্যাম্পু, না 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 শ্যাম্পু না, মানে কিছু না,
এই আমার বিয়ে কি তুই শ্যাম্পু মারছোস?
না মাইরে কি করব, কারণ একটা পুরুষ মানুষ যদি ওই নেশা একবার পায়, ঠিক আছে, তাহলে সারা জীবন ও নেশা পাইতেই থাকবো। এখন আপনি কি আছেন, তারপরে তো আর কিছু করতে পারেন এর লেগে ওই যে
এর লেগে তো আমি কইতেছি, আমি যে বড় একটা শ্যাম্পুর বোতল থুয়ে গেছিলাম, শ্যাম্পু গুলো গেল কই?
ওটা আমার এখানে
আরে হারামি, তোর আগে দিয়ে নে আয়।
হ্যাঁ আইব মানে
আয় পারবে, হ্যাঁ হ্যাঁ,
এই যখন আইসি না, সেই আগের মতো মজাটা কিন্তু দিবেন, ওই যে বিয়ের আগে যেটা ছিল।
চালু কর চালু কর, ওরা পাশে যাবে।
হ্যাঁ, এই যে দরজা খোলা, দরজা দিয়ে এসে পাড়ার সামনে পাড়ার সামনে।
হ্যাঁ চালু কইরা আসিস, ওরা পাইছে গেলেই সমস্যা আছে।
হ্যাঁ দিয়ে আইছি, সেই ভালো করে দিয়েছি। সেই গো সেই জিনিসটাই।
পারভেজ, আগে যেরকম মজা দিছা এখন ঠিক সেইভাবেই মজা দিবি। তোর এই মজার কারণে আমি আমার স্বামীর সংসার করিনি, তোর কাছে চলে আইছি। দে ভালো করে দে।
এই কথা আমার লেগে যাওয়ার বাড়ি থেকে আইছেন, তাহলে কোনো চিন্তা করেন না। আজকে এমন সুখ দিমু, বিয়ের আগে কি সুখ পাইছেন তার সাথে বেশি দিব। খালি চোখটা বন্ধ করে মজা নেন, আমি কিভাবে দেই খালি দেখেন।
হ আমি কেন চিন্তা খুব কষ্ট হইতেছে নাকি? হ্যাঁ, তোরে আমি অনেক ভালো ভাবছিলাম, তুই তিন তোর বাবা মা কেউ নাই, সে কারণে তোর এই বাড়িতে কাজে নিছি। আর তুই যে প্লেটে ভাত খাস আর সে প্লেটে ফোটা করলেই।
এই যে আমার দিকে আঙুলটা তোলার আগে আপনার বোনের দিকে তোলেন। আপনার বোন যদি প্রশ্রয় না দিত আমি কখনো আসতে পারতাম না, এবার বুঝতে পারছেন?
হ ঠিকই কইছস, এখন আমি বুঝতে পারছি সব দোষ তোর।
আপা বিশ্বাস করো, আমি ওর অনেক ভালোবাসি।
ও ভালো তো বাসবি, ভালোবাসারই তো কথা। ভালো সংসার, ভালো ছেলে দিকে বিয়ে দিছিলাম সুখে থাকার জন্য, সেটা তো থাকবি না, সেখানে তো ভালো লাগে না। স্বামীর আদর সোহাগ তোর কিচ্ছু ভালো লাগে না, ভালো লাগবে কিভাবে? তোর নজর যেখানে সেখানে। মানুষ কথায় বলে না যে মুসল্লির নজর টুপিতে আর মুসির নজর হচ্ছে পায়ে। কারণ তুই তো এই বংশের মেয়ে না, যদি এই বংশের মেয়ে হইতি তাহলে তোর নজর আজকে উপরে থাকতো, নিচে নামতো না। তোর বাবা হয়তো সর্বনিম্ন স্তরে গরিব, যে সেই গরিব আর ছোট লোক ছিল, সেই কারণে তোর নজর ছোট লোকের দিকে।
কি তার মানে ইনি এই বাড়ির মেয়ে না?
না, ও এই বাড়ির মেয়ে না, এই বাড়ির একমাত্র মেয়ে হচ্ছে আমি।
ও, এতদিন আমি আর এই বাড়ির মেয়ে মনে করে এর লগে সম্পর্ক করে গেছি। ছি, আমি না মরার আগে মরে গেছি।
পারভেজ, এটা তুমি কি বলতেছো? তোমার জন্য আমার এত ভালো স্বামী, এত বাড়িঘর, টাকা পয়সা সব কিছু ছাইড়া আমি তোমার জন্য চলে আইছি, আর এখন তুমি এগুলো কি বলতেছো আমারে?
যা বলতেছি একদিন ঠিক বলতেছি। আমার তো একদিন টুপি পরে রাখছিলেন, আমি আরো ভাবছি এইবারে দুইটা মাইয়া, একটা ওই আপা আর একটা এই আপা। এই জন্য আমি প্রেম করছি যে ছলে বলে কৌশলে এরা যদি আমার প্রেমের ফাঁদে ফেলাইতে পারি তাহলে জায়গার মালিক আমি হব।
তার মানে তুমি আমার না আমার টাকা পয়সা ভালোবাসছো?
তার মানে ওইটাই। তাছাড়া তোমার ভালোবাসা লাভ কি? এই যে ভালোবাসার প্রতি আজকে পাইলাম।
ছি পারভেজ, ছি। আপু তুই আমারে মাফ করে দে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
মাপ, আমি তোকে মাফ করব। যে তোকে ভালোবাসে, যার জন্য তুই তোর সুখের সংসার ত্যাগ করছিস, সেই তো তোকে ফেলে রেখে চলে গেল। যা বেরিয়ে যা বাড়ি থেকে। এ বাড়িতে তোর মতো নোংরা মেয়ের জায়গা নাই, যার নজর এত নিচু আর ছোট মনের মানুষ। যা বেরিয়ে যা। ঠিক মানুষ ঠিকই বলে, মুসলির নজর পায়ে থাকে, সেটা কখনো টুপিতে বা কপালে থাকবে না।